পৃথিবীতে যত সুইসাইড হয় তার টোয়েন্টি এইট পার্সেন্ট কিন্তু ভারতীয়, সেটা কি জানেন আপনারা? এবং এর পেছনে রয়েছে মানসিক সমস্যা সম্পর্কিত বিভিন্ন ধরনের অসুখ বিসুখ। দু হাজার ষোলো সালের একটা তথ্য দিই, যেখানে বলা হয়েছিল যে আমাদের ভারতবর্ষের প্রতি একশো জনের মধ্যে দশ জনই মানসিক কোনো না কোনো মানসিক সমস্যায় তারা ভুগছেন। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মেন্টাল ইলনেস, এবং এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং কলকাতার অন্যতম ব্যস্ততম চিকিৎসক Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আমার প্রথম প্রশ্ন থাকছে যে মানসিকভাবে অসুস্থ বা মানসিক সমস্যা রয়েছে, এটা মানুষ কি করে বুঝবেন?
মানসিক সমস্যাগুলো যে তার লক্ষণগুলো খুব সোজা সাপটা না, বিভিন্ন রকমের বিভিন্ন রকম মানসিক সমস্যা প্রকাশ পায়। ধরুন একটা কোনো একটা পার্টিকুলার সিচুয়েশানে একজন মানুষ যেরকম রিয়্যাক্ট করছেন তার চেয়ে বেশি রিয়্যাক্ট করছেন কোনো একটা মানুষ। একটা এক্সাম্পল দিই, বাড়িতে কোনো একটা ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হলো যে বাড়িতে কী একটা রান্না হবে। তো আজকে একজন বললেন যে বাড়িতে আজকে ডাল ভাত খাই, আর একজন বললেন যে না আজকে খিচুড়ি মাছ ভাজা খাবো। তো যখন কথাটা পছন্দ হলো না তার, যে তিনি চাইছেন খিচুড়ি মাছ ভাজা কিন্তু আদতে সেটা না হয়ে আজকে ডাল ভাত রান্না হবে, তখন এতটাই বেশি রিয়্যাক্ট করলেন যে তিনি অজ্ঞান হয়ে গেলেন। তাহলে ওভার রিয়াকশন, এটা একটা সিমটম হতে পারে। অথবা জীবনে কোনো আনন্দ আমি উপভোগ করতে পারছি না, আমার ভাল লাগছে না, আমার টিভি দেখতে ভাল লাগছে না, আমার এর সঙ্গে কথা বলতে ভাল লাগছে না, গল্প করতে ভাল লাগছে না, সিনেমা দেখতে ভাল লাগছে না, খেলতে ভাল লাগছে না, ফোন করলে সেই ফোনের রেসপন্স করতে ইচ্ছা করছে না কেউ, আত্মীয় স্বজন, বা কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না। এবং এরকমও দেখা গেছে যে সামান্য আমাদের যে ডেলি রিকোয়ারমেন্টস বা আমাদের নিত্য নৈমিত্তিক যে কাজকর্ম, যেমন স্নান করা, এগুলো থেকেও বিরত থাকতে ইচ্ছা করছে। বা রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছি অনেকবার ঘুম ভেঙে যাচ্ছে বা ঘুম আসছে না, বা ঘুম যদিও আসছে সেটা মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে বারবার, ফ্র্যাগমেন্টেশন অফ স্লিপ বলে এটাকে। বা আর্লি মর্নিং অ্যাওয়েকেনিং হচ্ছে, সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, কেউ সারাদিন লেথার্জি, ঘুমটা কমপ্লিট হয়নি। আবার এটাও হতে পারে যে কোনো একটা পার্টিকুলার সাবস্টেন্সে অ্যাডিক্টেড হয়ে গেছেন, রেগুলার অ্যালকোহল খাচ্ছেন বা রেগুলার অন্য কোনো একটা ড্রাগে তিনি আসক্ত হয়ে পড়েছেন, এটাও হতে পারে। বা কোনো অ্যাবনর্মাল শব্দ শুনছেন যেটা কেউ শুনতে পাচ্ছে না, অথচ আমি শুনছি, কেউ কেউ আমার সাথে কথা বলছে, বা কেউ একজন মারা গেছেন তাকে আমি দেখতে পাচ্ছি, তিনি আমার সামনে ঘুরে বেড়াচ্ছেন, তিনি নেই পৃথিবীতে তিনি। অথবা মনে করুন অন্য কোনো জায়গাতে কোনো এক ব্যক্তি আছেন, তার আওয়াজ আমি শুনতে পাচ্ছি আমার রুমের মধ্যে, অ্যাজ if তিনি আমার সঙ্গে কথা বলছেন। ফলে এই জিনিসগুলো তো নর্মাল নয়। এই অ্যাবনর্মাল যে সিমটমসগুলো আমরা ফিল করছি সেটাই হচ্ছে মানসিক অসুখের লক্ষণ। বা কখনো কখনো কারো হতে পারে যে আমার বুক ধড়ফড় করলো, আমার বুকের মধ্যে একটা কিছু একটা হয়ে গেল, বা একটা ঠান্ডা স্রোত ওপর থেকে নিচের দিকে বয়ে গেল, খুব কমন, বা মুখ বারবার শুকিয়ে যাচ্ছে, বা বুকে ব্যথা হচ্ছে কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে কোথাও খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না যে হার্টের কোনো প্রবলেম নেই, বা পেটে ব্যথা করছে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে বা অন্যান্য অনেক রকম অ্যাসেসমেন্ট করে দেখা গেল কিছু প্রবলেম নেই। ফলে শারীরিক কিছু লক্ষণও প্রকাশ পায়, যেটাকে সোমাটাইজেশন বলা হয়, সেই জিনিসগুলো কিন্তু মানসিক সমস্যার লক্ষণ। ফলে এই জিনিসগুলো যদি থাকে, যেগুলো নর্মাল নয় একজন মানুষের ক্ষেত্রে, কিন্তু আমি ফিল করছি বা বুঝছি বা শুনছি বা জানছি, সেটাই কিন্তু মানসিক সমস্যার লক্ষণ।
তো এই ধরনের রোগীদের মধ্যে কি কোনো রকম উইকনেস বা দুর্বলতার কি কোনো লক্ষণ দেখা যায়?
মানসিক সমস্যাতে অ্যাজ সাচ দুর্বলতা হওয়ার কথা নয়। আর মানসিক সমস্যাগুলো সব ব্রেনের নিউরোকেমিক্যালস অল্টারেশন হয়। আমরা বলি যে এটা একটা কম্বিনেশন অফ এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকে, তার মধ্যে একটা বায়োলজিক ফ্যাক্টর থাকে, তার মধ্যে একটা জেনেটিক ফ্যাক্টর থাকে, তার সঙ্গে একটা সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট থাকে। ফলে এতে দুর্বলতা হওয়ার কথা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানসিক সমস্যাতে লোকে দুর্বলতা অনুভব করেন, যেমন অবসাদ বা ডিপ্রেশন। সেখানে লোকে বলেন আমার কিচ্ছু করতে ভাল লাগছে না, খুব দুর্বল, এক্সারসাইজ করতে ভাল লাগছে না, খেতে ভাল লাগছে না। ফলে এই দুর্বলতাটা সাবজেক্টিভ। আমার কোন লেভেল অফ দুর্বলতাতে আমি শুয়ে যাব। একজনকে দেখেছি যে কিছু মানুষজনকে সামান্য একটু হয়তো জ্বর হয়েছে, খুব দুর্বল ফিল করছে, লেথার্জি, সে চার দিন শুয়ে আছে, বেড রেস্ট। আবার একজন মানুষকে দেখেছি যে একশো চার জ্বর, কিন্তু তিনি আমার কাছে নর্মালি এসছেন, বলছেন আমি অফিসে প্যারাসিটামল খেয়ে কি ডাক্তারবাবু অফিস চলে যেতে পারি? ফলে সাবজেক্টিভ। ফলে দুর্বলতা হওয়ার কথা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানসিক সমস্যাতে দুর্বলতা লোকে ফিল করেন।
এই যে মানসিক অসুখ যদি আমি বুঝতে পারি বা আমার কোনো মানসিক জোর দিয়ে বা আমি কোনো রকম ওষুধ না নিয়ে কি এটাকে আমি নিজে নিজে ঠিক করে নিতে পারি?
কিছু কিছু মানসিক সমস্যা আছে যেগুলো খুব মাইল্ডার ফর্মে হয়, খুব অল্প বিস্তার। মনে করুন কারো একটু অল্প anxiety disorder আছে, সে একটু যোগা মেডিটেশন করে ঠিক হতে পারে। কিন্তু আমি সবসময় বলি যে নিজে নিজে মানসিক সমস্যাটা কোন গ্রেডে আছে অ্যাসেস না করে একজন ফিজিশিয়ান অথবা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে যাওয়া দরকার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কিছু সাপোর্ট বা অ্যাসিস্ট্যান্স লাগে, সেটা থেরাপি হতে পারে, সেটা কিছু ওষুধ বিষুধ হতে পারে, কিছু সাপোর্ট গ্রুপ থাকে সেগুলোর মাধ্যমে কিছু হেল্প হতে পারে। নিজে নিজে ঠিক না করার চেষ্টা করাই ভালো, কারণ আপনি জানেন না যে এটা কোন লেভেলে আছে। আপনি সেটাকে নিজে নিজে ঠিক করতে গেলেন বা ওটা ওয়েট করলেন, জিনিসটা আরও খারাপ হলো, তাতে আপনার লাইফে অনেক প্রবলেম তৈরি হলো, বা আপনার অনেক নেগেটিভ জিনিসপত্র জীবনে ঘটতে পারে।
মানুষ তো কেউই চায় না সুইসাইড করতে, সুইসাইড করতে বা সুইসাইড অ্যাটেম্প্ট করতে কেউ চায় না, কিন্তু সে তো লোকে করে, কারণ তার মানসিক অবস্থা স্থিতিশীল নয়, সেটা স্টেবল নয়। ফলে সেই জিনিসটা আমার মনে হয় একটু অ্যাসেসমেন্ট করে তারপরে সেটা এগোনো দরকার। নিজে নিজে প্রথমেই ঠিক করে ফেলার চেষ্টা করাটা, যদি বুঝতে পারি যে আমার কোনো একটা মানসিক সমস্যা হচ্ছে বা সাইকিয়াট্রিক কোনো ইলনেস আছে, সেটা নিজে নিজে ঠিক করার চেষ্টা করা উচিত না।
কিন্তু মানে আমরা যেটা শুনি বা পারিপার্শ্বিক আহ, যারা লোকজন আছে তাদের আহ, ভাবেন আর কি যে আহ, এই থেরাপি বা এই ধরনের চিকিৎসা শুধুমাত্র যারা পাগল হয়ে যায় তাদের জন্য। তো এইটা কতটা সত্যি আর কি, মানে আহ, আমি দেখতে পাগল নই বা অন্য একটা লোক ও সেই লেভেলে পৌঁছায়নি, আহ, তার চিকিৎসার দরকার নেই, আহ, শুধুমাত্র পাগল হলেই তার থেরাপি লাগবে, তার কাউন্সিলিং এর প্রয়োজন হবে, তার ওষুধ হবে, হ্যাঁ, এছাড়া মোটামুটি বাকিদের ও না হলেও চলবে আর কি, ও কদিন পরে ঠিক হয়ে যাবে, এরকম কোন কিছু, এরকম কি কোনো রকম বিষয় আছে দেখি?
দেখুন, এই পাগল ব্যাপারটা খুব আবার সাবজেক্টিভ। কারণ তিনটে ফ্রেজ বলতে পারি, যে আমরা বলি ধুর পাগল, মানে ভালোবেসে তাকে পাগল বলা হলো। আবার কাউকে বলা হয় এই পাগল, মানে তাকে আপনি রাগের চোটে পাগল বললেন। আবার আরও আরেকজনের সম্বন্ধে বলছেন ও তো পুরো পাগল হয়ে গেছে। ফলে তিনটে কনটেক্সট কিন্তু আলাদা।
আলাদা।
ফলে পাগল কাকে আপনি বলবেন, ডাক্তারি শাস্ত্রে ক্রেজি বলে কোনো মেডিকেল টার্ম নেই, পাগল বলে কোনো মেডিকেল টার্ম নেই।
আচ্ছা।
সিজোফ্রেনিয়াকে আমরা যদি পাগল ধরি বা সিজোফ্রেনিফর্ম ডিসঅর্ডার্সগুলোকে যদি পাগল ধরি, তাহলে বাকিগুলোকে আমরা বলতে পারি যে নর্মাল মেন্টাল ইলনেস, সেগুলো থেকে বেরিয়ে আসা যায়। সেগুলো নর্মালি anxiety disorder হতে পারে, সেগুলো ডিপ্রেশন হতে পারে, সেগুলো পার্সোনালিটি ডিসঅর্ডার হতে পারে, অ্যাডিকশনস হতে পারে, যেগুলো আমি একটু আগে কথা বলছিলাম। আবার সিজোফ্রেনিয়া, সিজোফ্রেনিফর্ম ডিসঅর্ডার হতে পারে। ফলে মেন্টাল ইলনেসকে আপনি যদি ব্রডলি দেখেন তাহলে তো মুশকিল। আবার অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, আপনি কি তাকে পাগল বলবেন যে একটা তার নিজের রুমটা পঁচিশ বার মুছছে?
বারবার পরিষ্কার করছে,
আপনি তো বলতে পারেন যে ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, তাহলে কি আপনি তাকে পাগল বলবেন?
পরিচ্ছন্ন পছন্দ করে।
বা ওটা পাগল না, কিন্তু ওসিডি তো একটা মেন্টাল ইলনেস,
হ্যাঁ, কিন্তু যেটা স্বাভাবিকের থেকে যখন বেশি হয়ে যায় তখনই তো আমরা সেটাকে আহ, পাগল বা মেন্টাল যাই হোক আমরা বলে আখ্যা দিই আর কি।
সেটাকে বলি যে পাগল বা কিছু মেন্টাল, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তো সেটাই যে, সুতরাং যদি মনে হয় যে এনিথিং is going abnormal, বা বাড়ির লোক বা অন্য কোনো লোক, মানে তার সঙ্গে যিনি আছেন বা তার সঙ্গে যোগাযোগ আছে, তিনি যদি মনে করেন এর কিছু অ্যাবনর্মালিটি লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আমার মনে হয় হেল্প দরকার। সেটা হেল্পটা ডাক্তার হতে পারে, সে হেল্পটা সাইকোলজিস্ট হতে পারে, সে হেল্পটা কাউন্সেলার হতে পারে, যারা কাউন্সেলিং টাউন্সেলিং করেন এগুলো, আর সেই হেল্পটা একটা সাপোর্ট গ্রুপও হতে পারে। আজকাল অনেক মেন্টাল হেলথ সাপোর্ট গ্রুপ এরকম আছে, সেই হেল্পও হতে পারে। কিন্তু মোটামুটি আমার হেল্প লাগবে আর কি।
বাচ্চাদের কি মেন্টাল হেলথ এফেক্টেড হতে পারে?
বাচ্চাদেরও হয়। আমরা তো ধরে নিই যে বাচ্চারা কোনো কিছু করলে সেটাকে মানে নর্মাল, বাচ্চারা খেলবে না তো কী করবে। একটা বাচ্চা সকাল থেকে রাত অব্দি দৌড়ে যাচ্ছে, তার কোনো কনসেন্ট্রেশন নেই, তাহলে দেখতে হবে অ্যাটেনশন ডেফিসিট হাইপারকাইনেটিক ডিসঅর্ডার আছে কিনা, এডিএইচডি আছে কিনা। আজকাল বাচ্চাদেরও লাইফে অ্যাংজাইটি হচ্ছে, বিভিন্ন রকম স্ট্রেস থাকে, বিভিন্ন রকম neurochemicals alteration, biologic factor, parental genes, genetic factor, এগুলো তো থাকে, এনভায়রনমেন্টাল। তো বাচ্চারও অ্যাংজাইটি হতে পারে, বাচ্চাদেরও ডিপ্রেশন হতে পারে। তো আর্লি স্টেজগুলোতে এগুলো ডায়াগনোসিস করে সেগুলোকে চ্যানেলাইজ করে ঠিক করে ফেলতে পারা যায়। যদিও না ঠিক হয়, সেটা ম্যানেজ করে ফেলতে ফেলতে পারা যায় এবং বাচ্চারাও এবং তার সঙ্গে যিনি আছেন তার প্যারেন্টসরা, তারা বুঝে যাবেন how to manage it. ফলে জিনিসটাকে ইগনোর না করে বুঝতে পারছে কিছু একটা গন্ডগোল হচ্ছে, বুঝতে পারছি, তাও ডাক্তারের কাছে যাচ্ছি না, চিকিৎসা করছি না, সেটা খারাপ।
হুম, যাচ্ছে না, হ্যাঁ।
সেটাই আমার বক্তব্য।
আচ্ছা, এই তো বাচ্চাদের কথা হলো। অনেকের আবার মনে করেন যে ফিনান্সিয়ালি যারা স্টেবল তাদের মধ্যে সেরকম মানসিক সমস্যা থাকে না, বা ভালো চাকরি বাকরি করছে, সুখে আছে। আমরা সুখটা হয়তো বাইরে থেকে দেখতে পারি, কিন্তু এই যে যারা সো কল্ড ইকোনমিক্যালি খুব ভালো জায়গায় আছে বা চলতি বাংলায় আমরা বলি বড় লোক যারা, তাদের মধ্যে কি এই ধরনের মানসিক সমস্যা, ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতন বা সিজোফ্রেনিয়া বা এই ধরনের কোনো সমস্যা কি দেখা দিতে পারে তাদের মধ্যে?
এই মানসিক অসুখগুলো বা মেন্টাল ইলনেসগুলো, যেগুলো মানসিক স্বাস্থ্য সম্পর্কিত অসুখ বিসুখগুলো, সেগুলো কিন্তু জাত, ধর্ম, জেন্ডার, পুরুষ না মহিলা, বড় লোক না গরিব লোক, কোন স্ট্যাটাসে বিলং করেন, তার চাকরি কি, কাজ কি, সাকসেসফুল কিনা আনসাকসেসফুল কিনা, সেগুলো দেখে না। কিন্তু তিনি জীবনে সফল কিনা বা তিনি ব্যর্থ হয়েছেন কিনা কেউ দেখে না। মেন্টাল ইলনেস যে কোনো লোকেরই হতে পারে। আবার কিছু কিছু মেন্টাল ইলনেস আছে যেগুলোতে লোক অনেক বেশি খরচ করে, বাইরে থেকে দেখতে আপনার মনে হতে পারে যে উনি অনেক স্টেবল, সেগুলো অনেক বেশি খরচা করছেন, মানসিক অসুখ সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেটা সেটাতেও বুঝতে হবে যে কিছু গন্ডগোল হচ্ছে কিনা।
কিছুদিন আগে একটা সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে পরিবারের সব সবাই মূলত মানে একসঙ্গে সুসাইড করেছে। তাদের লাইফস্টাইল ল্যাভিশ লাইফস্টাইল ছিল এবং ধার দেনায় জর্জরিত হয়ে গেছে, তবু তাদের সেই মানে ওই ল্যাভিশ লাইফস্টাইলটাকে তারা কিন্তু কোনোভাবে ছাড়তে পারেনি। তাহলে এটাও একটা মানসিক অসুখ।
মানসিক অসুখ লোকে শো অফ করে এই এক
শো অফটাও মানসিক অসুখ।
একটা সার্টেন লেভেলের পরে।
আচ্ছা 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 আচ্ছা।
কিছু কিছু লোক আছেন যে তার হয়তো বাড়িতে খুবই অসুবিধার মধ্যে থাকেন বা কিছু, কিন্তু বাইরে যখন তিনি বেরোচ্ছেন অত্যন্ত চকচকে সেজেগুজে, হাত বাইক, দামি মোবাইল ফোন, এরকম অনেককে আমরা দেখি। আমরা আমি আমি পার্সোনালি এরকম কিছু লোককেও চিনিও। ফলে সেটা কিছুটা হলেও তো আমি বলবো মানসিক অসুখ, কারণ নিজেকে শুধু ভালো রাখবো আর বাকিরা আমার সঙ্গে যারা অ্যাটাচড আছে তাদের ব্যাপারে আমি বদার্ড না, সেটাও তো একটা খারাপ জিনিস। আমার সঙ্গে যারা অ্যাটাচড আছে তাদেরকেও আমাকে দেখতে হবে, আমার পরিবারের লোকজনকেও দেখতে হবে, আমার বাবা মাকেও দেখতে হবে, আমরা যদি বিবাহিত হই আমার স্ত্রী বাচ্চা তাদেরও দেখতে হবে,
মানে আমি যদি নিজেকে নিয়ে অবসেসড থাকি তাহলে সেটাও একটা মানসিক রোগের একটা জায়গায় পৌঁছতে পারে।
সেটাও একটা মানসিক অসুখ। অবশ্যই, নিশ্চয়ই।
আচ্ছা, বলা হয় যে মানসিক রোগ একবার হয়ে গেলে ওটা ঠিক হয় না এবং ওষুধ নাকি একবার খাওয়া শুরু করলে সেটা চিরকাল খেয়ে যেতে হয়।
মানে এটা কতটা সত্যি?
কিছু কিছু মানসিক অসুখ আছে যেগুলো সত্যিই সারে না, সেগুলো ওষুধ খেয়ে যেতে হয়।
আচ্ছা।
যেমন কিছু পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, সিজোফ্রেনিয়া, এগুলো তো লাইফ লং ওষুধ চলবে।
আচ্ছা।
বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, বা
এই ওষুধে কি নিয়ন্ত্রণে থাকে মানে এই রোগগুলো?
একদম নিয়ন্ত্রণে থাকে, একদম নিয়ন্ত্রণে থাকে, নর্মাল লাইফে তারা থাকেন, তারা কাজকর্ম করেন,
আচ্ছা। যেভাবে আমরা রেগুলার থাইরয়েডের ওষুধ খাই তাকেও বা ডায়াবেটিসের ওষুধ নিতে হয় বা হাইপার টেনশনের ওষুধ নিতে হয়, ঠিক একই রকম ভাবে মানে হয়তো এই মানসিক রোগটা জটিল, কঠিন, কিন্তু মানে নিয়ন্ত্রণযোগ্য।
নিয়ন্ত্রণযোগ্য। কারণ এই থাইরয়েড বা ডায়াবেটিসের যে মেটাবলিক ডিজিজের জন্য আমরা ওষুধ খাই, সেগুলো কিন্তু বডির কিছু কেমিক্যাল চেঞ্জ টেঞ্জ করেই তো ঠিক হই আমরা। কেমিক্যাল মানে আমি হরমোনের কথা বলছি, কেমিক্যাল মানে আমি ইনসুলিনের কথা বলছি, কেমিক্যাল মানে আমি গ্লুকোজের কথা বলছি। সেরকম কিছু নিউরোকেমিক্যালস অল্টারেশনে বডিতে আমাদের অল্টারেশন হয়, তবেই তো মানসিক অসুখগুলো হয়। এই ওষুধগুলো এই নিউরোকেমিক কেমিক্যালস বা বডির মধ্যে যে কেমিক্যালগুলো অল্টারেশন হলে সেগুলোকে ঠিক করে। ফলে যাদের মাইল্ডার ফর্মে অসুখগুলো আছে সেগুলো ওষুধ কিছুদিন খেলেন, তারপরে আবার ওষুধ বন্ধ করে দেখা হয় যে তিনি কেমন থাকছেন, থেরাপি টেরাপি চলে। কিছু কিছু ক্ষেত্রে ওষুধ কিছুদিনের জন্য বন্ধ হয়, সেটা ভালো। আবার কারো লং টার্ম ওষুধ বন্ধ হয়, কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে ওষুধ খেয়ে যেতে হয়, নাহলে হিতে বিপরীত হয়। ফলে মানসিক অসুখ হয়েছে বলে সেটা যে লাইফ লং ওষুধ চলবে সেটা নাও হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লাইফ লং ওষুধ খেতে হবে। আবার ঘুরিয়ে বলি যে মানসিক অসুখ ওষুধ খেলে যে পার্মানেন্টলি সেরে যাবে তার কোনো ব্যাপার না, কিন্তু তার মানে কি এটা যে ওষুধ শুরু করলে লাইফ লং খেতে হয়, ব্যাপারটা তা নয়। মানসিক রোগটা তো শুরু হয়েছে মানে লাইফ লংই কিছু কিছু রোগ শুরু হয়েছে, ফলে চিকিৎসাটা লাইফ লং করতে হবে। আপনি চিকিৎসা করবেন কি করবেন না তার উপর ডিপেন্ড করছে আপনি ভালো থাকবেন কি থাকবেন না, বা আপনি চিকিৎসা শুরু করবেন কি করবেন না তার উপর ডিপেন্ড করছে আপনি ভালো থাকবেন কি থাকবেন না। ফলে আমার মনে হয় চিকিৎসাটা নেওয়া উচিত। চিকিৎসা নিয়ে যদি আমি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি এবং আমার যদি তাতে ব্যবহারিক জীবনে কোনো অসুবিধা না হয়, আমার কাজের জায়গাতে কোনো অসুবিধে না হয়, তাহলে তো আমার চিকিৎসা চালিয়ে যাওয়াটাই উচিত।
আপনি তো চিকিৎসার কথাটা বলছেন, আমাদের দেশে যে পরিমাণে সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট আছে তো সেটা যথেষ্ট নয়। বড় জোর হয়তো সত্তর থেকে পঁচাত্তর হাজার আছেন যারা এই ধরনের রোগ চিকিৎসা করেন বা এই ধরনের রোগ ডিল করেন। সেক্ষেত্রে মানে সেখানে আমাদের তো মানে সংখ্যাটা প্রচুর, মানে প্রচুর, মানে মানসিক মানে অসুখে ভুগছেন এমন সংখ্যাটা প্রচুর। বলা হয় যে ফিফটি পার্সেন্ট মানুষ এমন আছেন যার পঞ্চাশ কিলোমিটার রেডিয়াসে এমন কোনো ক্লিনিক নেই, এমন কোনো সাইকোলজিস্ট নেই, এমন কোনো সাইকিয়াট্রিস্ট নেই যিনি তার কাছে পৌঁছতে পারবেন। তাহলে এদের চিকিৎসার ভারটা মানে নেবে কে তাহলে? মানে কার কাছে পৌঁছবে যদি নাই পাওয়া যায় এরকম?
এসব যেসব জায়গাগুলো আছে যেখানে লোকজন একদম মানে খুব কম, মানে এক্সপার্টসরা খুব কম আছে, তাদের ক্ষেত্রে অসুবিধা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমাদের যেটা গভর্নমেন্ট মানে সরকারকে এগিয়ে আসতে হবে এরকম ছোটো ছোটো ক্লিনিক করার জন্য, যাতে একটা মানে আট দশটা গ্রাম মিলিয়ে একটা ক্লিনিক হলো। এরকম আজকাল তৈরিও হয়ে গেছে অনেক, এরকম খুব কম গ্রামই আছে যেখানে কোনো ক্লিনিক নেই বা সাইকিয়াট্রিক কোনো ডিপার্টমেন্ট নেই। তবে যেসব প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে আছে, যেগুলো যেগুলোতে ডাক্তারবাবুরা থাকেন, যারা পাশ করে ওখানে চাকরি করে গেছেন, চাকরি নিয়ে গেছেন, বা অনেক সিনিয়র ডাক্তারবাবুরা আছেন, তারা কিন্তু এগুলো চিকিৎসা করেন। ফলে আপনাকে যে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে ওষুধ নিতে হবে তার কোনো মানে নেই কিন্তু না, ফলে তাদের চিকিৎসা বন্ধ হবে না, মানুষের জানা দরকার,
আচ্ছা, এমন কোনো মানে নেই। আচ্ছা, সেটাও তো মানুষকে জানা দরকার, জানা দরকার যে আপনার পাশের যে ডাক্তারবাবু আছেন তার কাছেও গিয়েও কিন্তু আপনি সমস্যাটা বলতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন।
তার কাছে গিয়ে চিকিৎসা করতে পারবেন। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ এমবিবিএস এর যে কারিকুলাম আছে পড়ার সময় এই মেন্টাল ইলনেসগুলো পড়ানো হয়, প্লাস প্র্যাকটিস করতে করতে আমাদের অনেক আইডিয়া তৈরি হয়ে যায়, আমরা আরও বেশি শিখে যাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
শুধু যে আমরা এমবিবিএস এর এই পাঁচ ছ বছরেই শিখলাম তা তো নয়, তারপরে আমরা যখন আমাদের প্র্যাকটিস করছি, পেশেন্ট দেখছি, প্র্যাকটিস কেন বলে, আমরা শিখি প্রত্যেক দিন, আমরা ডাক্তাররা প্রত্যেক দিন কিছু না কিছু শিখি, ফলে শেখার তো কোনো শেষ নেই। ফলে চিকিৎসাটাও যারা এক্সপার্টস নন, যারা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট নন, সাইকিয়াট্রিস্টের কথাই বলছি, ডাক্তাররাই তো সাইকিয়াট্রিস্ট নন, যারা সাইকিয়াট্রিস্ট নন তারা যেখানে সাইকিয়াট্রিস্ট নেই তাহলে মানুষজন কোথায় যাবেন যাদের মানসিক অসুখ আছে?
সেটাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা ফিজিশিয়ানের কাছে যাবেন, তিনিই চিকিৎসার ব্যবস্থা করবেন।
এটা তো মানে সাধারণ মানুষের ধারণা ছিল না, বা হয়তো যারা আমাদের এই এপিসোডটা শুনছেন তাদের কাছে একটা ধারণা পরিষ্কার হলো যে শুধুমাত্র সাইকিয়াট্রিস্টের কাছেই যে যেতে হবে এমন কোনো মানে কিন্তু নেই। একটা খুব কমন প্রশ্ন থাকে যে ধরুন আমি ওষুধটা শুরু করলাম, করার পর সেটা খেতেই থাকছি, তো এটাতে কোনো রকম আসক্তি বা অ্যাডিকশনে কি পরিণত হয় না?
কোনো রকম সাইকিয়াট্রিক ওষুধে কোনো অ্যাডিকশান হয় না। কিছু কিছু ওষুধ আছে, ঘুমের ওষুধ বা বেনজোডাইজেপিনস, যেগুলোতে লং টার্ম খেলে একটু অ্যাডিকশান হতে পারে, মানে একটু আসক্তি হতে পারে। সেই জন্য কিছু কিছু ওষুধ চেঞ্জ করে শর্ট টার্ম কিছু ওষুধ দিয়ে তারপর বন্ধ করে এইসবগুলো করা হয়। বিশেষ করে ঘুমের ওষুধের ক্ষেত্রে একটু অ্যাডিকশান হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সাইকিয়াট্রিক যে অন্যান্য ওষুধগুলো আছে সেগুলোতে অ্যাডিকশান হয় না। কিন্তু ওষুধগুলো খেয়ে যেহেতু পেশেন্টরা ভালো থাকেন, ওষুধ বন্ধ করলে তো আবার ওই আগের অবস্থার মতো, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, ওষুধ চলতে যাচ্ছে, ডায়াবেটিস কন্ট্রোলে আছে, ডায়াবেটিসের ওষুধ বন্ধ করলেন, সুগার লেভেল বেড়ে গেল। সাইকিয়াট্রিক ক্ষেত্রেও তাই, ওষুধ চলছে এখন সব কিছু স্টেবল আছে, ওষুধ বন্ধ করলে বেড়ে গেল, তখন ভাবছি যে আমার এই ওষুধে অভ্যেস নেশা হয়ে গেছিলো, অভ্যেস হয়ে গেছিলো, তাই আমার ওষুধ বন্ধ করে এখন আবার আগের অবস্থায় ফিরে আসছে। ব্যাপারটা একদমই তাই না। কিছু কিছু ঘুমের ওষুধের ক্ষেত্রে অ্যাডিকশান হয়, তখন ওষুধ চেঞ্জ করতে হয়, মাঝে মাঝে ওষুধ বন্ধ করে দিতে হয়, মানে একই ওষুধ টানা লং টার্ম খেয়ে যেতে নেই, তাতে অ্যাডিকশান অবশ্যই তৈরি হয়, কিছু কিছু মেমোরি লস হতে পারে, ডিপেন্ডেন্সি হয় আর কি। তো সেইগুলোর ক্ষেত্রে আমাদের একটু সজাগ থাকতে হবে।
যাদের বাড়িতে এমন রোগী আছেন এবং কিছু লোক আছেন যারা নিজেরাও বুঝতে পারছেন যে আমার এই সমস্যাটা রয়েছে, তাহলে তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমার মনে হয় প্রথমেই যদি মনে হয় যে এরকম একটা সমস্যা হচ্ছে বা এরকম সমস্যা আমার বাড়িতে আমার প্রিয়জনের বা আমার কাছের জনের এরকম আছে, তাহলে কিন্তু একদম ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া দরকার। যদি সাইকিয়াট্রিস্ট পান হাতের কাছে, সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। যদি সাইকিয়াট্রিস্ট না পান খুব দূরে আছে বা যেতে অসুবিধা বা অন্য কোনো সমস্যা আছে, তাহলে বাড়ির পাশে যে ডাক্তারবাবুরা আছে ডাক্তারবাবুর কাছে নিয়ে যান, যারা আপনাকে রেগুলার দেখেন। সেই ডাক্তারবাবু আপনাকে অ্যাসেস করে বলতে পারবেন আপনার উনি ট্রিটমেন্ট করে ব্যাপারটাকে সারিয়ে দিতে পারবেন কিনা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির পাশে ডাক্তারবাবুই আপনাকে হ্যান্ডেল করে নিতে পারবেন। যদি ওপিনিয়ন লাগে স্পেশালিস্টের, তাহলে উনিই আপনি রেফার করে দেবেন সাইকিয়াট্রিস্টের কাছে।
Thank you ডাক্তারবাবু। তাহলে যেটা বুঝতে পারলেন যে আপনার বা আপনার প্রিয়জনের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে এবং আপনি ভাবছেন যে আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে পৌঁছবেন এবং আপনার ধারে কাছে নেই, তাহলে আপনি নির্দ্বিধায় আপনার নিকটবর্তী যে কোনো চিকিৎসকের কাছে পৌঁছতে পারেন। মানসিক রোগের কিন্তু চিকিৎসা আছে, এটাকে অবহেলা করবেন না। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।